ভাই নামাজ পড়ে না, আব্বাও পড়ে না, আমরাও পড়ি না, কিন্তু আমরা ইমান ঠিক, দিল তাজা। তেরা চা টানে আর বিড়ি টানে, হঠাৎ আল্লাহর কি কুদরত, আলহামদু সূরার মধ্যে ইমামের ভুল হয়ে গেছে। আর সে ভুলটা মাইকের আওয়াজ এসে চায়ের দোকানে ঢুকছে। তো একটা কাপ ফালায় কয়, টের পাইছস নি কি? তাই ইমাম সাহেব তো কাম ঘটায় দিছে। কি বলে, আলহামদুর ভিতরে ভুল। আর একটা লোকমা দে, কি দাও, চায়ের কাপ ফালায়া পাশে জানালা দিয়ে বাইরে দাঁড়ায়, ইমাম সাহেব কামটা ঠিক হয় না, ঠিক করেন। কি দিছে? লোকমা দিছে। আসলে কি লোকমা এটা না বেয়াদবি? হ্যাঁ, ভালো করে বুঝার চেষ্টা করেন। লোকমার নামে এটা চূড়ান্ত গাদ্দারি আর বেয়াদবি, এটা লোকমা নয়। এই লোকমা দেওয়াও জায়েজ নাই, ইমামের নেওয়াও জায়েজ নাই। এখন লোকমা।